আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা টেলিগ্রাম বটে কাজ করতেছেন, হ্যামস্টার কম্বাট এবং আপনার পিক্সেল ট্যাপ এবং অন্য অন্য বাউন্ড বাই, তারপরে আপনার হটকয়েন, নোট কয়েনে যারা কাজ করছেন, তো এখন আমি তো আপনাদের মাঝে একটি নতুন সাইট লিঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো সেটা নিয়ে একটু বিস্তারিত বলবো আপনাদের মাঝে। তো আপনারা যদি কোনো কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত যে নতুন নতুন সাইট আসবে, ইনকামের সাইট আসবে, অনলাইন ইনকামের, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো সেজন্য আমার টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আপনি দৈনিক প্রতিনিয়ত আপনার যে ইনকামের ওয়েটা আসে সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়। তো টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো কথা না বলে চলুন কাজ শুরু করা যাক। তো আমাদের প্রথমে দরকার হবে আপনার এই যে টেলিগ্রাম, এই টেলিগ্রাম অ্যাপসটা প্রথম দরকার হবে। টেলিগ্রাম অ্যাপস, টেলিগ্রাম অ্যাপসের পর তারপর আপনাকে টেলিগ্রাম অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। টেলিগ্রাম অ্যাকাউন্ট যাদের আছে অবশ্যই তারা এরকম তো memefi coin link থাকবে আপনাদের ডিসক্রিপশন বক্সে বা টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসার পরে আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট স্টারে ক্লিক করে এখান থেকে আপনার শুধু এই স্টার লেখা আছে সেই স্টারের উপরে ক্লিক করে দেবেন। স্টারের উপরে ক্লিক করে দিলে এই যে স্টার লেখা আছে স্টারের উপরে ক্লিক করে দেবেন। স্টারের উপরে ক্লিক করে দিলে আপনাদের কাজ হবে। স্টারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম আসবে। এরকম আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে যে প্লে অ্যান্ড আর্ন লেখা আছে, সেই প্লে অ্যান্ড আর্নের উপরে ক্লিক করে দিবেন। যে প্লে অ্যান্ড আর্ন লেখা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে আবার দেখবেন যে স্টার্ট লেখা আসছে, সে সেই স্টার্টের উপরে ক্লিক করে দেবো। যে স্টার্ট আসছে স্টার্টের উপরে ক্লিক করে দেবো। তারপরে একটু ওয়েট করেন ভিউয়ার্স। নতুন দর্শকরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক একটি কমেন্টস করে দিবেন ভিউয়ার্স। আমি অনুপ্রাণিত হব নতুন ভিডিও করার জন্য। তো এরকম আসার পরে আপনাদের টেলিগ্রাম চ্যানেলটা এরকম ঢুকবে। এখানে ঢোকার পরে হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের এরকম আসবে। এরকম আসার পর আপনাদের এখানে কাজ হবে শুধু এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আপনারা এই যে ক্লিক করতে যদি হাত থেকে কষ্ট হয়, প্রথমে এরকম কয়েন উঠবে, এক এক করে কয়েন উঠবে। এটার পর আপগ্রেড হবে, আপগ্রেডের অপশন আছে। এখানে যদি ক্লিক করেন আপনি দেখতে পাবেন এখানে আপগ্রেডের অপশন আছে, ঠিক আছে? আপগ্রেডের অপশন থাকবে। আপগ্রেড করলে আপনি এখান থেকে কয়েন বেশি বেশি ইনকাম করতে পারবেন। দুই দুই করে উঠবে, তিন করে, যত আপডেট করবেন, যত লেভেল বাড়বে তত কয়েন বেশি উঠবে এখান থেকে। এখন আপনারা দেখতে পারতেছেন এটা শুধু লেভেল ওয়ানে আছে, ঠিক আছে? লেভেল ওয়ানে আছে, এই যে লেভেল ওয়ানে আছে। এটাতে যদি আপনি লেভেল আপ করেন তো আপগ্রেড করতে হবে অবশ্যই। তো এটা আস্তে আস্তে হবে আপনাদের ক্ষেত্রে, এটা নতুনভাবে হবে না। তো এরকম করে আপনারা যখন ইনকাম করবেন এরকম ক্লিক করবেন, ক্লিক করতে থাকবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের যে উপরে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে আপনারা দেখবেন যে ক্লিক করে এই জায়গাটাতে আপনার কয়েন কাউন্ট হচ্ছে, কাউন্ট হচ্ছে, ঠিক আছে?
এখানে দেখতে পারেন যে কয়েন, আমি ক্লিক করে এখানে একাত্তর আছে, যে ক্লিক করতেছি এখানে কাউন্ট হচ্ছে। তো আপনাদের মাঝে যে হাত দিয়ে যদি ক্লিক করতে কোনো কষ্ট হয়, আমি আপনাদের মাঝে একটি ভিডিও অবশ্যই নিয়ে আসবো যে কীভাবে অটো ক্লিকের কাজ করতে পারবেন। শুধু মোবাইলে অটোমেটিক কাজ করবে, অটো ক্লিকের মাধ্যমে এই কয়েনগুলো আপনারা আর্ন করতে পারবেন। তো সেই ভিডিও আমি আপনাদের মাঝে কিছুক্ষণের ভিতরেই দিচ্ছি। আপনারা কি চাইতেছেন এই ভিডিওটা এবং কে চাইতেছেন না সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা দিলে অবশ্যই উপকৃত হবেন কিনা। এরকম করে ইনকাম করবেন, এরকম ইনকাম করলে আপনাদের কয়েনগুলো এখানে আর্ন হবে এবং এখান থেকে আপনি দৈনিক চার মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন। তো সেই ভিডিও আমি আপনাদের টেলিগ্রাম, আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কীভাবে কাজ করতে হবে। তো এই ছিল আজকের প্রজেক্টটা নিয়ে ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।